হরে কৃষ্ণ, রাধে রাধে। হ্যালো এভরিওয়ান, আজ আমি আপনাদের কাছে একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। ভিডিওটির টপিক হলো পৌরাণিক কাহিনী অনুসারে দোল পূর্ণিমার ইতিহাস, অর্থাৎ দোল পূর্ণিমা কেন পালিত হয় সেটাই আমি আজকে আপনাদের বলছি। তো শুরু করছি ভিডিওটি। পৌরাণিক কাহিনী অনুসারে এই দিনে ভগবান কৃষ্ণ রাধার প্রতি তার স্নেহ প্রকাশ করেছিলেন। তাই লোকেরা তাদের সজ্জিত প্রতিমাগুলিকে একটি ঝুলন্ত পালকিতে করে কৃষ্ণ ও রাধার পুনর্মিলন উদযাপন করে। রঙিন আবির কৃষ্ণ ও রাধার মূর্তিগুলিতে দেওয়া হয়। হোলি হলো রঙের উৎসব। হিন্দুদের উৎসব ছাড়াও এটি একটি প্রাচীন উৎসব। হোলিকে রঙের উৎসব বলা হয়, যা ফাল্গুন মাসের পূর্ণিমা তিথিতে উদযাপিত হয়। এই বছর হোলি 14ই মার্চ এবং হোলিকা দহন পড়েছে 13ই মার্চ 2025 তারিখে। হোলি মন্দের ওপর ভালোর জয় হিসাবে পালিত হয়। কিন্তু আপনি কি জানেন হোলির ইতিহাস কী এবং কেন একে বসন্ত মহোৎসব বা কাম মহোৎসব বলা হয়? হোলির বর্ণনা অনেক প্রাচীন ধর্মীয় গ্রন্থেও পাওয়া যায়। জৈমিনির পূর্ব মীমাংসা সূত্র এবং নারদ পুরাণ, ভবিষ্য পুরাণ এবং বহু গ্রন্থে এর বর্ণনা পাওয়া যায়। হোলি একটি প্রাচীন উৎসব হিসেবে বিবেচিত হয়। হোলি, হোলিকা এবং ফাগওয়ান ইত্যাদি নামেও পরিচিত। পৌরাণিক ও ধর্মীয় কাহিনী অনুসারে হোলি উৎসব উদযাপনের কাহিনী দুষ্ট রাজা হিরণ্যকশিপু সঙ্গে সম্পর্কিত, যিনি ছিলেন বিষ্ণু ভক্ত প্রহ্লাদের পিতা। তিনি নিজেকে অত্যন্ত শক্তিশালী মনে করতেন এবং কঠোর তপস্যা করার পর তিনি ক্ষমতাবান হওয়ার বরও পেয়েছিলেন। কিন্তু তিনি তার ক্ষমতার অপব্যবহার করেছেন। কিন্তু পুত্র প্রহ্লাদের স্বভাব পিতার চেয়ে সম্পূর্ণ ভিন্ন ছিল। তিনি দিনরাত ভগবান বিষ্ণুর ভক্তিতে মগ্ন থাকতেন। প্রহ্লাদের স্বভাব দেখে বাবা হিরণ্যকশিপু রাগ করতেন। তিনি প্রহ্লাদকে বহুবার ভগবান বিষ্ণুর উপাসনা করতে নিষেধ করেছিলেন এবং তাকে নিজের পুজো করতে বলেছিলেন। কিন্তু প্রহ্লাদ বাবার কথা শোনেনি। অবশেষে হিরণ্যকশিপু প্রহ্লাদকে হত্যা করার সিদ্ধান্ত নেন। তিনি তার বোন হোলিকাকে প্রহ্লাদকে কোলে নিয়ে বসতে বললেন। কিন্তু ভগবানের মহিমা এমন ছিল যে হোলিকা আগুনে পুড়িয়ে পুড়ে ছাই হয়ে গেল। প্রহ্লাদ হোলিকার কোলে বসেও ভগবানের নাম জপ করতে থাকেন, তার কিছুই হয়নি। এরপর ভগবান বিষ্ণু হিরণ্যকশিপুকে বধ করেন। এই কারণেই হোলির উৎসবটি শতাব্দীর পর শতাব্দী ধরে মন্দের ওপর ভালোর জয় হিসাবে উদযাপিত হয়ে আসছে এবং হোলিকা দহন হোলির একদিন আগে করা হয়।
হোলি হিন্দু ধর্মের অন্যতম প্রধান এবং প্রাচীন উৎসব। এর ইতিহাস এতই পুরানো যে এটি যীশু খ্রিস্টের জন্মের বহু শতাব্দী আগে থেকে পালিত হয়ে আসছে।
তো বন্ধুরা, এই ছিল আমার আজকের ভিডিওটি, হোলির ইতিহাস, অর্থাৎ হোলি কেন পালন করা হয়। তো এই ভিডিওটি আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন এবং যারা আমার চ্যানেলে নতুন সাবস্ক্রাইব করবেন এবং অন্যান্য বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং নতুন ভিডিও পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন। আসছি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, হ্যাপি হোলি।